সারাদিনে এতটাই যে ব্যস্ত যে সাজার তো টাইমই নেই, তো এখন একটু সেজে নিয়েছি। আর দেখো করছি ডাল চচ্চড়ি, এটা হচ্ছে রাত্রে। তো ডাল চচ্চড়ি তোমরা কে কে ভালোবাসো?
Hello friends, welcome back to my channel. তো সকাল সকাল দেখো ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে কি কি করছো অবশ্যই তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা।
তো দেখো বন্ধুরা, ব্লগটা কিন্তু আমি রাত্রের থেকে স্টার্ট করছি, মানে পরের দিনে কালকের ব্লগ। তো রাত্রিবেলা আমি এসেছিলাম একটু রান্নাঘরে রান্না করতে। তো কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। তো দেখো রান্না করছি গরম গরম ডাল চচ্চড়ি। আচ্ছা তোমরা কে কে ভালোবাসো একটু কমেন্টে জানাবে তো, তোমরা কে কে গরম গরম ডাল চচ্চড়ি বা ডাল ফ্রাই ভালোবাসো?
আমার বর ও কিন্তু ডাল ফ্রাই ভীষণ ভালোবাসে, ডাল চচ্চড়ি। আর এদিকে রয়েছে গরম গরম ভাত, তো সেটাই খাবো রাত।
তো আজকে হচ্ছে পরের দিন সকালবেলা আমি ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা সোনাকে টিফিনে দিলাম কালো জাম আর দুইটা বিস্কিট।
টাটা। বন্ধুরা কী কী রান্না করেছি, এটা হচ্ছে কোয়াশ আলুর তরকারি আর সমস্ত সবজি দিয়ে একটা তরকারি। আর এদিকে রয়েছে মটর ডাল উস্তা দিয়ে, ঠিক আছে। আর দুপুরে করব পাঁপড় ভাজা, গরম গরম পাঁপড় ভাজবো একদম, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের রান্না। তো বেশি কিছু করলাম না, যদিও আজকে নিরামিষ।
তো দেখো এখন ছাদে দাঁড়িয়ে আছি সোনার জন্য। সোনা স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, ওই দেখো আসছে। তো তোমরা দেখতেই পারছো, ওই যে দেখো গাড়ি দাঁড় করালো আমাদের দোকানের সামনে।
যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর আর কি তোমাদের সামনে আসলাম। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম। সোনা তো এখনও ঘুমাচ্ছে। তো ঠান্ডা কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে। তো উঠবো এখন, 4:45 বাজে।
তো দেখো বাইরে বের হয়ে দেখি কি একটু কুয়াশা কুয়াশাও পড়ছে, তোমরা দেখতে পারছো? দেখে কি বুঝতে পারছো? আর কিন্তু ঠান্ডা ঠান্ডাও লাগছে। তারপর দেখো সন্ধ্যাবেলা একটুখানি রেডি হয়েছি আর কি দুইটা রিলস করার জন্য। তো যাই হোক, বেশ ভালো লাগে সাজতে, আমি সাজতে ভীষণই ভালোবাসি। তো ওরকমভাবে সেজে গুজে দেখো ভিডিও দেওয়াই হয় না। তো যাই হোক একটুখানি চেষ্টা করছি একটু সন্ধ্যাবেলা সেজে গুজে ভিডিও দেওয়ার। তো তারপর আর কি দুটো রিলস করে চলে আসলাম চা নিয়ে। অনেক বাজে, 6:45 মতো বাজে, চা খাচ্ছে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো সবাইকে গুড ইভিনিং, টাটা, সবাই ভালো থেকো।